আসসালামু আলাইকুম। সাকসেস টিভির পক্ষ থেকে আমি এইচ এম আলাউদ্দিন আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার আমভিটা এলাকার সাদিকুর রহমান গালিব ভাইয়ের কুকুরের ফার্মে। গালিব ভাইয়ের এই ফার্মটির নাম দেওয়া হয়েছে খুলনা ক্যানেল। প্রথম পর্বে আমরা দেখিয়েছিলাম গালিব ভাইয়ের এই ফার্মে 17টি কুকুর রয়েছে।
বিগত 3 মাসের ব্যবধানে আজ তার কুকুরের সংখ্যা দাঁড়িয়েছে 25টির উপরে।
ইতিমধ্যে 3টি কুকুরে বাচ্চা দিয়েছে এবং সেই বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে। গালিব ভাই তার এই ফার্মকে আরও বড় আকারে করার জন্য পরিকল্পনা নিয়েছেন। সেই বিষয়টির কতদূর সেটি নিয়েও আমরা আজ গালিব ভাইয়ের সাথে কথা বলবো। দর্শক বন্ধুরা, তাহলে আর দেরি না করে আমরা চলুন আমরা কথা বলি সাদিকুর রহমান গালিব ভাইয়ের সাথে।
গতবার বলেছিলাম যে আমার কিছু প্ল্যান আছে রুম এক্সটেনশন করা এবং ব্রিড এক্সটেনশন করা। তো ওয়েদার খারাপ থাকার কারণে আর কি আসলে আমি রুমের কোনো কাজ ধরতে পারিনি। এই কদিন একটু বর্ষা বেশি আমাদের এই অঞ্চলে। তাই আমি ইতিমধ্যে আরও 3টা নতুন প্রজাতির কুকুর সংগ্রহ করতে পারছি। সেটা হচ্ছে আমেরিকান পিটবুল টেরিয়ার আর ডোবারম্যান পিঞ্চার এবং গ্রেহাউন্ড। এই 3টা জাত আপাতত আমি সংগ্রহ করছি। এখন রুমের কাজটা অতি শীঘ্রই হাত দিব, ওয়েদারটা জাস্ট ঠিক হওয়ার সাথে সাথে আর কি। আরও আমার বাসায় এখন নতুন আরও একটা প্রজাতির কুকুরের বাচ্চা হয়েছে আর কি।
কোন প্রজাতির কুকুর, কি বাচ্চা, কয়টা বাচ্চা দিয়েছে,
সেটা হচ্ছে জাপানিজ স্পিডস। জাপানিজ স্পিডস ও 5টা বাচ্চা দিয়েছে আর কি। ওর একটা ছেলে বাচ্চা হয়েছে এবং 4টা মেয়ে বাচ্চা হয়েছে।
ওটা বিক্রির ব্যাপারে কি কোনো কথাবার্তা হয়েছে?
ওরা অলরেডি বুকড হয়ে গেছে আর কি।
বুকড হয়ে গেছে।
ওদের বয়স এখন 10 দিন। ওরা ওই অ্যাজ ইউজুয়াল 45 ডেজের পরে 50 দিনের দিন নতুন ক্লায়েন্টদের বাসায় চলে যাবে।
আপনি বলেছিলেন কয়েকটি কুকুর বাচ্চা দিয়েছে এবং সেই বাচ্চাগুলো অলরেডি আপনি বিক্রি করে দিয়েছেন, অর্থাৎ বিক্রি করেননি, হ্যান্ডওভার করেননি, কিন্তু তাদের সাথে চুক্তি হয়েছে এবং 45 দিন পরে সেগুলি আপনি সেল দিবেন বা হ্যান্ডওভার করবেন।
জি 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 জি।
সেইটার কত দূর,
আজকেই আপনারা আসছেন আর আজকেই সেই দিন, আজকে একজন একটা পাপি নিয়ে যাচ্ছে, রটউইলারের পাপি। রটউইলার পাপি, ওটার আমার ডিওয়ার্মিং করানো হয়ে গেছে এবং সে আজকে পাপিটা ডেলিভারি নিবে, ভ্যাকসিনও দিয়ে দিব।
এটা কত টাকায় বিক্রি হলো,
ওটা ওই 50,000, 50,000 টাকায়। একটা ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা,
কে কে কিনলেন, যিনি কিনছেন তিনি?
তার নাম লিঙ্কন। আপনি তার সাথে কথা বলতে পারেন, সে আছে এখন আমার এখানে।
জি, এটা কিসের বাচ্চা নিলেন এটা?
এটা রটওয়েলারের বাচ্চা।
আচ্ছা, কত টাকা দিয়ে কিনলেন?
এটা আমার পড়ছে 50,000 টাকা।
50,000 টাকা। কতদিন বয়স হলো এটার?
এটা 40 ডেজ।
40 ডেজ।
জি।
ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে কমপ্লিট।
হ্যাঁ, ভ্যাকসিন ভাইয়া দিয়ে দিচ্ছে, আমরা বাইরে যেয়ে দিয়ে নেব আমরা ইসের থেকে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখেছেন ইতিমধ্যে যে গালিব ভাইয়ের দুটি সন্তান, একটি ছেলে এবং একটি মেয়ে, তারাও এই কুকুরের সাথে একেবারে বন্ধুত্বসুলভ আচরণ করছে। কুকুরগুলো তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করছে। গালিব ভাইয়ের পাশাপাশি তার পরিবারের প্রতিটি সদস্যের সাথে এই কুকুরগুলোর সাথে রয়েছে বন্ধুত্বসুলভ সম্পর্ক। তার মানে এই নয় যে এই কুকুরগুলো দিয়েই শুধুমাত্র বন্ধুসুলভ আচরণ করা হবে। এই কুকুরগুলো কিভাবে তাদের কমান্ড ফলো করে সেটিও আপনারা দেখুন। গালিব ভাই আগেই বলেছেন যে তার কুকুর পালনের মূল উদ্দেশ্যই ছিল তার সম্পদ পাহারা দেয়া। সেই সম্পদ পাহারার মধ্য দিয়ে আজ তিনি এই কুকুর পালনকে ব্যবসায়িক রূপ দিয়েছেন। তার কাছ থেকে পরামর্শ নিয়ে ইতিমধ্যেই অনেকেই কুকুরের ফার্ম গড়ে তুলেছেন। এই আমভিটা এলাকায় প্রায় 6 একর জমির উপরে গড়ে তুলেছেন তার এই ফার্মটি। এখানে মাছ চাষের জন্য রয়েছে 9টি পুকুর। চোরের হাত থেকে এই পুকুরের মাছগুলো রক্ষার জন্য তিনি প্রথমে কুকুর পালন শুরু করেন। ধীরে ধীরে এটিকে তিনি বাণিজ্যিক রূপ দিয়েছেন। আপনি বলেছেন আপনার কাছ থেকে কুকুর কিনে কেউ ফার্ম করার চিন্তা ভাবনা করেছে কিনা, এরকম
জি, অলরেডি আমার অ্যাডভাইসে পৃষ্ঠপোষকতায় খুলনায় 2টা ফার্ম, যশোরে 4টা ফার্ম, চিটাগংয়ে একটা ফার্ম, অলরেডি ঢাকায় 3টা ফার্ম। আমি এদের সাথে কন্টিনিউয়াস মনিটরিংও করতেছি এবং সুপারভিশনও করতেছি, অ্যাডভাইজিংও করতেছি। অলরেডি তারা তাদের ক্যানেল স্টার্ট করে দিয়েছে, তাদের কনস্ট্রাকশন শেষ হয়ে গেছে, ব্রিড পারচেজ করতেছে। তারা তাদের যা যাবতীয় অ্যাডভাইস, তাদের যা প্রয়োজন হয় তারা আমার সাথে কন্ট্যাক্ট করে, আমি তাদেরকে অ্যাডভাইস দিই।
গালিব ভাই, আপনি বলেছেন যে আপনার এই কুকুরগুলো প্রশিক্ষিত এবং আপনার কমান্ড এরা ফলো করে।
জি,
কি কি জাতীয় কমান্ড ফলো করে?
আমি বেসিক যেগুলো আমার প্রয়োজন হয়, যেমন আসো, বসো, নো,
যেমন
Come, jump, swim, sit, stay, bark, আমার বেসিক যেগুলো প্রয়োজন।
আপনি বলেছিলেন যে আপনার এই কুকুরগুলো যদি প্রশিক্ষণ দেওয়া হয় তাহলে রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনী ইচ্ছা করলে আপনার এই কুকুরগুলো দিয়ে তাদের কাজে লাগাতে পারে।
জি জি, আসলে রাষ্ট্রীয়ভাবে যারা কুকুর কেনে তাদের তো নিশ্চয়ই কোনো প্রোটোকল আছে, সংস্থা আছে, টেন্ডারের মাধ্যমেই তারা কুকুর কেনে, তাদের একটা বেসিক রিকোয়ারমেন্টস আছে। এখন তারা যদি আমার কাছে আসে এবং তাদের রিকোয়ারমেন্ট প্লেস করে যে আমি এই ধরনের কুকুর আমার লাগবে, সেই রিকোয়ারমেন্ট যদি আমি ফিল করতে পারি, আমি অবশ্যই তাদেরকে কুকুর দেওয়ার অ্যাবিলিটি রাখি। কারণ যে ব্লাড লাইনের কুকুর তাদের প্রয়োজন হয় ফর ডিফেন্স পারপাস, সেই ব্লাড লাইনের কুকুর আমার কাছেও আছে, আমার কাছে ইম্পোর্টেড করাও কুকুর আছে। তো এটা সম্পূর্ণ তাদের উপরেই নির্ভর করতেছে যে তারা বাংলাদেশি একজন ব্রিডারের কাছ থেকে নিবে নাকি তারা বিদেশ থেকে ইম্পোর্ট করে নিবে। তাদের ক্রাইটেরিয়া যদি মিট করে বাংলাদেশের কোনো ব্রিডারের কাছ থেকে নেওয়ার, তাহলে তারা নিতে পারে।
সেক্ষেত্রে আপনি মনে করেন কি যে বাংলাদেশের থেকে বা আপনাদের কাছ থেকে যদি কুকুর কেনার সিদ্ধান্ত সরকারের কোনো বাহিনী নেয় তাহলে তাদের আর্থিক কোনো বেনিফিট আছে?
জি, আর্থিক বেনিফিট অবশ্যই আছে যে বিদেশ থেকে যে কুকুরটা আনতে গেলে যে খরচটা হবে তার থেকে আমাদের দেশে অনেক কম খরচে তারা কুকুরটা পাবে।
কিন্তু বিদেশি কুকুরের যে জাতীয় প্রশিক্ষণ দিয়ে তাদের যে পারপাস সার্ভ করা হয়।
প্রশিক্ষণের একটা লিস্ট আছে, সেই লিস্ট আপনি একটা কুকুরকে যখন আপনি কিনতে যাবেন তখন আপনি তার যার কাছ থেকে পারচেস করবেন তাকে আপনি বলবেন যে আমার এই কয়টা প্রশিক্ষণ দেওয়ার পরে আমি এই কুকুরটা নিব, এই কয়টা বেসিক কমান্ড আমাকে শিখিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
তা আমাকেও যদি কেউ বলে যে এই কয়টা বেসিক কমান্ড লিস্ট অনুযায়ী 10টা কি 20টা এইগুলো আমাকে শিখিয়ে দিতে হবে, তা আমি সেগুলো তাকে শিখিয়ে দিতে পারবো।
তো এই মুহূর্তে আমরা একজন নতুন অতিথির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আমরা যাকে পরিচয় করিয়ে দেব তিনিও একজন কুকুর খামার উদ্যোক্তা, যিনি ঢাকায় তার ব্যবসা বাণিজ্য পরিচালনা করেন। খুলনার সাদিকুর রহমান গালিব ভাইয়ের সাথে তার ব্যবসায়িক সম্পৃক্ততা রয়েছে। এখন তার মুখ থেকেই শুনবো যে তিনি কিভাবে এই কুকুরের খামার শুরু করেছিলেন।
প্রশ্নের জন্য আসলে প্রথমে শুরু করি একটা জায়গা নিয়ে। জায়গাটা পাহারা দেওয়ার ব্যাপারটা থাকে, সাইডে যখন আমরা দেওয়াল দিই, দেওয়াল দেওয়ার পর তারপর গাছ লাগানোর ব্যাপার থাকে। তো গাছ লাগানোর ব্যাপার যখন আসে সবাই চিন্তা করে যে এমন কিছু গাছ লাগাবো যেগুলো ধরেন 10-12 বছর পর বিক্রি করলে একটা ভালো অ্যামাউন্ট পাবো। আমরা ব্যবসায়ীরা এইভাবে চিন্তা করি। তো গাছগুলো যখন কিনি দেখি যে 50-60টা চারা আনলে 20টা চারা নাই বা 10টা চারা নাই। তো এই ধরনের ব্যাপারটা ঘটতে থাকে গ্রামের মধ্যে। আর আমারও গ্রামে মতিঝিল, আরামবাগে আমার ব্যবসা বাণিজ্য সবকিছু, ঔষধের ব্যবসা, সুপার স্টোর এগুলা। তো ওখান থেকে ওই জায়গায় গিয়ে 1.5 কিলোমিটার 1.5 ঘন্টা সময় লাগে ওই জায়গায় গিয়ে আবার দেখাশোনা করা, এটা সবসময় সম্ভব হয় না। তো লোকজন দিয়ে কতক্ষণ, তখন কুকুর রাখা শুরু করলাম, 2টো 4টা, আস্তে আস্তে বাড়লো সেটা 60টা। 60টা থেকে যখন বাচ্চা দেওয়া শুরু করলো তখন দেখলাম যে ব্যাপারটা যে এখন আমি বাচ্চা কাকে দিই, তখন এর থেকে জানতে পারলাম যে বাচ্চা কেউ কেউ কিনে নেয়, ঠিক আছে। তো সেই সময় কিন্তু ব্যবসায়িক কোনো কিছু মাথায় আসে নাই। তো কুকুর বাড়াতে থাকলাম, কিছু বিক্রি হলো, কিছু থাকলো, এভাবে আস্তে আস্তে 26-27টা হয়ে গেল। মোটামুটি বড় কুকুরও অনেকগুলো হয়ে গেছে, ওরাও বাচ্চা দিচ্ছে। তো এখন চিন্তা আসলো যে আরো কি ব্রিড বাড়ানো যায়, আরো কি ইয়া করা। তো ব্রিডের ব্যাপারে কথা বলতে গেলে বিভিন্ন লোকের সাথে আলাপ আলোচনা হয়, সম্পর্ক হয়, তো ব্রিডও পাই। তো অনেক ব্রিডার আছেন, যেমন গালিব ভাই অনেক ধরনের ব্রিড পালেন। দেখা যায় যে আমি এক ধরনের ব্রিড পালি, তো উনি অনেক ধরনের ব্রিড পালেন। তো আমার যেটা দরকার হয় না, আমার যেটা লাগছে না, কিন্তু উনার লাগছে, ওনার কাছে কিন্তু ওইটা অতি মূল্যবান, কারণ উনি পেয়ার বাড়াচ্ছেন, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে তখন ওনার সাথে একটা সম্পর্ক হয়, আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়, যে কারণে দেখা যায় যে আমার থেকে উনি নেন, উনার থেকে আমি নেই। আমার যেটা দরকার আছে, সামনে রটওয়েলার, সামনে জার্মান শেফার্ড, স্পিচ, পিটবুল, এগুলো যেগুলো বাচ্চা দরকার আছে সেগুলো প্রি অর্ডার দিতে হয় আমাদের, সাধারণত আগে থেকে অর্ডার দিতে হয়। তো অর্ডার দিতে হলে কিন্তু একটা জিনিস জানার ব্যাপার আছে, উনারও আমাকে জানার ব্যাপার আছে, দেখার ব্যাপার আছে। উনি আমার বাসায় গিয়েছেন, আমার জায়গায় গিয়েছেন, ব্যবসার জায়গায়, এই যে সব জায়গায় ভ্রমণ করে আসছেন। তো আমিও তার জায়গায় আসলাম, তার জায়গাটা দেখে গেলাম, তার সাথে একটা সম্পর্ক, এবং তার সাথে সাথে উনি আমাকে কিছু অর্ডার দিলেন, প্রি অর্ডার দিলেন যে এই এই জিনিসগুলো আমার লাগবে, এই কুকুরগুলো আমার লাগবে, ঠিক আছে, এগুলো আমি পেলে বড় করব এবং তার থেকে ব্রিডিং করব ভবিষ্যতে। তো উনি আমাকে কিছু অর্ডার দিলেন আজকে গতকালকে রাতে, আমিও কিছু অর্ডার আবার ওনাকে প্লেস করে রাখলাম, প্রি অর্ডার।
আপনি মূলত কতদিন ধরে এই ব্যবসার সাথে সম্পৃক্ত এবং কোন কোন জাত দিয়ে আপনি শুরু করেছিলেন?
আমি জার্মান শেফার্ড দিয়ে মূলত শুরু করি, আর তারপর রটওয়েলার আস্তে আস্তে বাড়তে থাকে। তো সত্যি কথা বলতে কি, এগুলা আগে থেকে তো কারো ইনিশিয়েটিভ নেওয়া থাকে না। আর আমরা এই ব্যবসাটা নতুন একেবারে, আপনারা জানেন এই ব্যবসাটা কিন্তু খুব একটা বেশি দিন হয়নি যে সামনের দিকে এগিয়েছে। যেমন গালিব ভাই নিজে করছেন 6-7 বছর, তার মধ্যে সিরিয়াসলি বোধহয় এখন উনি নিজে বলেন যেটা, যে আমি সিরিয়াসলি করছি 5-6 বছর ধরে, ঠিক আছে। আমি সেরকম সিরিয়াসলি আসলে 2 বছর ধরে করা, তার আগ পর্যন্ত যেটা সেটা হচ্ছে জাস্ট আনা এবং পালা রাখা, এটা সম্বন্ধে কিছুই না জানা আর কি, এরকম না জানার মতো ছিলাম। তারপর আস্তে আস্তে জানতে থাকি ডে বাই ডে।
আপনার যে কুকুরগুলো আছে সেগুলোকে আপনি কি জাতীয় প্রশিক্ষণ দিয়েছেন?
প্রথম যেটা আমাদের শিখাতে হয় সেটা হচ্ছে আসো, শুনো, বসো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
নর্মাল যে কমান্ডগুলা, কাছে আসো, কাছে ডাকলে কাছে আসবে, দাঁড়াতে বললে ওই জায়গায় দাঁড়াবে, শুতে বললে ওই জায়গায় শুয়ে যাবে, স্টে বললে ওই জায়গায় থাকবে, ওই জায়গা থেকে নড়বে না, অর্থাৎ আমার পেছন পেছন আসবে না। ডিফেন্সের সাইডে যদি বলেন যে তারা যদি আমাদের থেকে কুকুর নেয়, একটা কুকুর যদি নরওয়ে থেকে অথবা রাশিয়া থেকে একটা মানুষ যদি কি আনতে যায় কুকুরটা, তাহলে একটা কুকুরের দাম নিম্নে পড়ে হচ্ছে 5.5 থেকে 6 লাখ টাকা। যদি আমরা নর্মাল পার্সন যারা বাচ্চা নেই তারা যদি নিতে যাই তাহলে এই দাম পড়ে যায়। তো একটা বড় কুকুরের ক্ষেত্রে কিন্তু সেটা ডাবল বা ট্রিপল চলে আসে। তো সেটাকে যদি ডাবল বা ট্রিপল করেন আপনি, তো 3 5 15 বা 16 লাখ টাকা একটা কুকুরের পিছনে, কারণ তারা ট্রেন্ড আপ কুকুর নেয়। তো ট্রেনিংয়ের একটা ব্যবস্থা আমাদের এখানে যেহেতু জায়গা আছে, যথেষ্ট পরিমাণে জায়গা আছে, কুকুর প্রশিক্ষণ দেওয়ার মতো যথেষ্ট পরিমাণে জায়গা বাংলাদেশে আছে, এবং আমাদের কাছে কুকুরও আছে, বেস্ট কোয়ালিটির কুকুর আছে। এবং এগুলোকে আমাদের যদি সময় দেওয়া হয়, রাষ্ট্র থেকে অনুদান দেওয়া হয়, রাষ্ট্র থেকে ওই রকম একটা সম্মান, সাপোর্ট, সম্মান এবং আমাদেরকে অন্ততপক্ষে আমাদের সাথে প্রমিসটা থাকে যে আমাদের থেকে নিবে, তাহলে আমরা ওই ক্ষেত্রে এগোতে পারি বা ওই ক্ষেত্রে কাজ করতে পারি।
সাপোর্ট দেয়
আমরা একটাকে ট্রেন করলাম, রাখলাম, ট্রেন করলাম, অথচ তারা নিলেন না, হ্যাঁ, তো সেটা কিন্তু আমাদের তখন আর লসটা হবে। কিন্তু তারা যদি আমাদের সাথে সম্পৃক্ততা থাকে, আমাদের কুকুর নেন বা আমাদের থেকে যদি কোটেশন নেন, আমরা একটা কোটেশন নিলাম, সেই অনুযায়ী তারা যদি এগোয় আমাদের দিতে কোনো সমস্যা নাই। এবং আমরা চাইবো না যে আমাদের টাকা, আমাদের দেশের টাকা বহির্বিশ্বে কোনো না কোনোভাবে চলে যাক, সে বিক্রির মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে।
চলে যাক।
আমরা চাইবো আমাদের টাকা আমাদের দেশেই থাক।